প্রিম্যাচিওর ইজাকুলেশন অথবা দ্রুত বীর্যপাতের সমস্যা আমি কিভাবে বুঝবো এবং এই প্রিম্যাচিওর ইজাকুলেশন অথবা দ্রুত বীর্যপাতের সমস্যাটা কি? দ্রুত বীর্যপাত হচ্ছে আপনার বীর্যপাতটা অতি দ্রুত হবে। এই বীর্যপাতটা আপনার এক মিনিট, দুই মিনিট অথবা তিন মিনিটের মধ্যে হবে, অথবা উইদিন সেকেন্ড, কয়েক সেকেন্ডের মধ্যে বীর্যপাতটা হবে। তো এই সমস্যাগুলো অনেকগুলো কারণে হয়। যদি অতিরিক্ত মানসিক চাপ অথবা টেনশন থাকে, অথবা পূর্বে অনেক হস্তমৈথুনের ইতিহাস থাকে, টেস্টোস্টেরন হরমোন যেটা পুরুষের সেক্স হরমোন বলে পরিচিত, এই হরমোনের যদি ঘাটতি থাকে, অতিরিক্ত স্বপ্নদোষে ভোগেন, তখন আপনার এই সমস্যাগুলো দেখা দিতে পারে। আমাদেরকে অনেক ভাইয়েরা, পুরুষ ভাইয়েরা প্রশ্ন করে থাকেন যে স্যার, এই দ্রুত বীর্যপাতের সমস্যাটা আমরা কিভাবে সমাধান করতে পারি? আমরা বলে থাকি কিছু ন্যাচারাল সমাধান আছে, উপায় আছে। যারা বিবাহিত ভাইয়েরা আছেন তারা এই পন্থাটা অবলম্বন করতে পারেন। স্টার্ট স্টপ, হ্যাঁ, এই এক্সারসাইজটা করতে পারেন, কেগেল এক্সারসাইজ করতে পারেন, মেডিটেশন করতে পারেন অথবা রিল্যাক্সেশন করতে পারেন। আপনি আপনার স্ত্রীর সাথে সহবাসের সময় নিয়ে ফোর প্লে ফোকাস দিতে পারেন।